অল ওভার প্রিন্ট করা।
অল ওভার প্রিন্ট করা। হ্যাঁ, আচ্ছা, এগুলো এটা প্রাইসটা কত ভাই?
হ্যাঁ হ্যাঁ, অল ওভার প্রিন্ট করা। এটা শুধু এটা রাখা যাবে শুধু একশো টাকা, এমব্রয়ডারি করা।
নেভি ব্লুর ভিতরে ভাই খুবই গর্জিয়াস প্রিন্ট আছে ভাই, কোটি সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার এটার ভিতরে পাঁচ সাতটা ডিজাইন হবে।
হ্যাঁ, আর ফুটান্ত গোলাপের মতো। হ্যাঁ, একটা কালার না, যেন ফুটান্ত গোলাপের মতো ভাই আপনার
হ্যাঁ, এই যে আওয়ারা গেটটা অনেক, একবার আপডেট নতুন মাল ওপেন।
বুকে ভাই সেই একটা কাজ করা ভাই, কলার বুকে একবারে আপুদের সেই পছন্দ ভাই।
এই যে কলারে কাজ করা আছে, কলারে কাজ।
প্রাইসটা কত ভাই এটার?
এটা রাখা যাবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
তিন।
ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম ভাই, ইনশাল্লাহ খুব ভালো আছে।
ভাই? আমার কাস্টমারদের রিকোয়েস্ট ছিল ভাই ঢাকা হোসিয়ারিতে নতুন একটা ভিডিওর জন্য ভাই। আমিও দেখতে পাচ্ছি ভাই আপনার দোকানতে হিউজ পরিমাণ ওয়ান পিসের কালেকশন করছেন ভাই, কিছু নতুন নতুন কালেকশন করছেন ভাই। চলে আসলাম আপনার দোকানে ভাই। আপনি আমাদের কি কি কাস্টমারদের দেখাবেন আজকে ভাই?
হ্যাঁ, আজকে আমার মাল মূলত আমি ওয়ান পিসের ভিডিও করব, কিন্তু একটা নতুন শাল আসছে, এই শালটা ভিডিও করব।
জি জি
একদম একবারে মানে সবচেয়ে কমাই দেব। আমার নিজের কারখানার তৈরি, তাই একবারে মানে যেটুকু মানে না ধরলে রেটটা না কইলে হয় আর অতটুকুই ধরে দেবো, মানে সবার জন্য ছাড়টা দিব আর কি এই শালটা।
জি জি ভাই। আচ্ছা ভাই, শালটা। হ্যাঁ আচ্ছা ভাই, আর শীতের কিছু ওয়ান পিসের কিছু ছাড় দিয়েন ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, শীতের জন্য ভাই ওয়ান পিসও অনেক ছাড় দিয়ে দেবো অনেক, মানে শীতের জন্য আবার অনেক ভালো চলতেছে, থ্রি পিসের তো ভালো চলতেছে।
আচ্ছা ওকে ভাই, আমার one piece ভালো চলতেছে এখন। হ্যাঁ আচ্ছা ওকে,
হ্যাঁ হ্যাঁ, আর যদি মনে করেন কেউ যদি অনেক মাল নেয়, বিশ তিরিশ হাজার টাকার মাল নেয়, ওই ক্ষেত্রে আমি কিছু ছাড় ছাড় দেবো।
আরও কিছু বেশি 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 ছাড় ছাড় দেবেন।
হ্যাঁ, আর টু ছাড় দেওয়া দেবো।
ওকে ভাই, ফার্স্ট টাইম কি দেখাবেন ভাই?
আমি এখন দেখাবো যে শালটা একবারে আপডেট অনলাইনে খুবই হিট, খুব চলতেছে।
আচ্ছা, খুবই খুবই চলতেছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে মনে করেন সাড়ে চারশো, চারশো, চারশো বিশ তিরিশ রেট দিছে, কিন্তু আমি মনে করেন একবারে কমাই দেবো, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এমনি মূলত আমি এই যে অনলাইন ছাড়ে অনেক বিক্রি করছি, এখন অনলাইনে দিতেছি কারণ এই যে সবাই দিছে তাই আর কি।
একবারে কমাই দেবেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, এগুলো প্রাইস কত করে রাখছেন আপনি?
আমি এমনি মূলত বেশি আপনার তিনশো সত্তর টাকা, এখন একবারে কমাই দেবো তিনশো পঞ্চাশ টাকা রাখবো।
অনলি তিনশো পঞ্চাশ টাকা রাখবেন। হ্যাঁ আচ্ছা, এর মধ্যে ডিজাইন হবে কয়টা ভাই?
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা রাখবো।
কালার হবে কয়টা?
এটার ভিতরে আট দশটা কালার হবে।
আট দশটা কালার হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আট দশটা কালার হবে, আমি দুইটা দুইটা কালার দেখাবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাকিগুলো আপনারা ইমো কলে ফোন দিলে দেখাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
ভাই কালারগুলো তো ভাই সেই সেই একবারে।
হ্যাঁ
এগুলো কি কোরিয়ান না ভাই অরিজিনাল?
হ্যাঁ, এটা অরিজিনাল চায়না মখমল, খুব গরম।
তাই না? হ্যাঁ আচ্ছা ওকে,
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে কালারটা আছে, আট দশটা কালার হবে, ঠিক আছে।
আট দশটা কালার হবে। হ্যাঁ
গোডাউনে ইউজ পরিমাণ মাল আছে, ঠিক আছে, যা চাই দেওয়া যাবো। চার পাঁচশো পিস চাইলে কোনো কাস্টমার, কোনো দোকানদার ভাই যদি চার পাঁচশো পিসও চায় দেওয়া যাবো।
কাস্টমার যেরকম চাবে সেরকম দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অনলি হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা পড়বে, তিনশো পঞ্চাশ।
হ্যাঁ আচ্ছা ওকে ভাই,
এখন আমি দেখাবো one piece, ঠিক আছে।
one piece দেখাবেন এখন? হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, আশি টাকাতে শুরু, কিন্তু আশি টাকার মালটা আমি দেখাবো না, ঠিক আছে। এই যে একটা মাল আছে প্রিন্টের, অল ওভার প্রিন্ট করা।
জি জি, অল ওভার প্রিন্ট করা। হ্যাঁ আচ্ছা, এগুলো এটা প্রাইসটা কত ভাই?
হ্যাঁ হ্যাঁ, অল ওভার প্রিন্ট করা। এটা শুধু, এটা রাখা যাবে শুধু একশো টাকা, অনলি একশো টাকা।
শুধু একশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা এগুলো কোয়ালিটি কেমন ভাই এগুলো?
কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা খুবই ভালো। হ্যাঁ আচ্ছা এ
এই প্রিন্টটা একবার একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে।
আচ্ছা এই কালার হবে কয়টা ভাই?
এটা বাংলা লিলেন কাপড়।
কালার হবে ছয়টা। হ্যাঁ
হ্যাঁ, কালার হবে ছয়টা, আর নিতে হবে ছয় পিস করে।
ওকে, ছয় পিস করে নিতে হবে, সম্পূর্ণ পাইকারি আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, এই ছয় পিস করে নিতে হবে, কালার হবে ছয়টা, ঠিক আছে।
আচ্ছা ওকে,
আর সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল অর্ডার করতে হবে। হ্যাঁ, সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল অর্ডার করতে হবে।
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা অর্ডার করতে হবে।
আর এই যে একটা অনলাইন আছে বাচ্চাদের,
না না ভালো কথা। ওকে,
এই যে বাচ্চাদের একটা অনলাইন আছে।
এটা তো আরও গর্জিয়াস ভাই,
হ্যাঁ হ্যাঁ, এটা মনে করেন একবারে হাই হাই লেভেলেরও আছে। হ্যাঁ হ্যাঁ, একবারে বড় আছে।
হাই লেভেলেরও আছে। হ্যাঁ আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই?
এটার মধ্যে পাঁচ ছটা ডিজাইন আছে, পাঁচ ছটা ডিজাইন।
প্রাইসটা কত হবে এটার?
এটা পড়বে একশো দশ টাকা।
একশো দশ টাকা। হ্যাঁ এর মধ্যে কালার হবে ছয়টা।
হ্যাঁ, একশো দশ টাকা পড়বে। এটার কালার হবে ছটা। এটার ভিতরে অনেক ডিজাইন আছে বাচ্চাদের।
ওকে ওকে ভাই, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন?
এখন যাব, হ্যাঁ এখন যাব আমি বারো চোদ্দ বছর মেয়েদের কামিজ। বারো চোদ্দ বছর মেয়েদের কামিজ, এই যে একটা মাল আছে দেখেন।
ও এটা তো খুবই গর্জিয়াস তো ভাই, এটাও অল ওভার প্রিন্ট।
হ্যাঁ, অল ওভার পিন, এই যে পিছনে পিন করা।
হ্যাঁ আচ্ছা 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 ওকে, এটা প্রাইসটা কত?
এটা রাখা যাবে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা এটা। হ্যাঁ আচ্ছা, এগুলো কোয়ালিটি কেমন ভাই?
হ্যাঁ, একশো তিরিশ টাকা।
এগুলো
এটা কোয়ালিটি খুবই ভালো, বাংলা ফেব্রিক, বাংলা লিলেন সুতি কাপড় আর কি যেটা বলে।
খুবই ভালো। হ্যাঁ আচ্ছা ওকে
একশো তিরিশ টাকা।
ওকে, নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
এই যে আরেকটা আছে কোটি, লং কোটির ভিতরে।
লং কোটির ভিতরে এটা। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, লং কোটি, এটা এটা পিন করা। এই যে এই বডিটা দেখেন, বডিটা, হ্যাঁ হ্যাঁ কোটি।
ভাই, এটা সামনে কোটি নাকি ভাই? আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত?
এটা রাখা যাবে একশো ষাট টাকা।
এই ব্যাকপার্টটা দেখি ভাই আমরা, মালিক এমনি।
ব্যাক পার্ট হলো এমনি পেলেন আর কি। হ্যাঁ
হ্যাঁ পেলেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তবু তো কোয়ালিটি ভালো আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। ওকে, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন?
পরবর্তীতে একটা মাল আছে আপনার বকলেস, এই যে তিনটা বকলেস কোটি, লং কোটি, ঠিক আছে।
লং কোটি এটা। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এই বকলেসের জন্য দশটা টাকা বেশি আর কি, একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা। হ্যাঁ
জি জি, এটা আবার পিছনে পিন করা।
খুবই গর্জিয়াস লাগছে ভাই, মালের কোয়ালিটি আছে আপনাদের।
হ্যাঁ, একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা অনলি। হ্যাঁ ওকে
হ্যাঁ, এই একটা মাল আছে আপনার শর্ট কোটির ভিতরে, এটা খুবই চলতেছে অনলাইনে।
আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই?
এই যে দেখেন, এটা রাখা যাবে আপনি একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা অনলি। হ্যাঁ আচ্ছা ভাই কাস্টমারদের কিছু কমাই দিন ভাই, কিছু কমাই দিন, ঠিক আছে?
হ্যাঁ, এটা all over print, all over print. ভাই কম যান, পাঁচ টাকা কমায় রাখবো, পঁচাশি টাকা রাখবো শুধু, একশো পঁচাশি।
পঁচাশি টাকা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা ভাই, খুবই খুশি হলাম ভাই।
এই যে আরেকটা মাল আছে স্মোকিং, এটা বারো চোদ্দো বছরের।
স্মোকিং, হ্যাঁ।
এটা মনে করেন আপনার একবারে যতই মনে করেন মোটা হোক পরতে পারবো, ওরকম সাইজের মালও আছে।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, নেক্সট টাইম কি দেখাচ্ছেন ভাই?
এই যে এই মালটা আছে স্মোকিং করা, এটা বারো চোদ্দো বছর মেয়েদের।
স্মোকিং করা, হ্যাঁ।
এটার ভিতরে আবার মনে করেন বড় আছে, ফ্রি সাইজ আছে।
আচ্ছা আচ্ছা ওকে, বুকটা তো ভাই খুবই গর্জিয়াস লাগতেছে ভাই দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে এটা আবার নতুন করে কাজ করে দিছে।
আচ্ছা আচ্ছা, নেক্সট কি দেখাবেন?
নেক্সট এই যে একটা আছে বারো চোদ্দো বছরের মেয়েদের বকি স্মোকিং করা।
বারো চোদ্দ বছর মেয়েদের, হ্যাঁ।
হ্যাঁ, আতাটা খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, হাতাটা খুবই সুন্দর, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এটা বারো বারো চোদ্দো বছর ইজি মেয়ে, ইজি মেয়েরা পড়তে পারবে।
আচ্ছা, খুবই গর্জিয়াস তো ভাই, একদম বুক তো ভাই হ্যাভি ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে ডিজাইন আছে, এটার মধ্যে চার পাঁচটা ডিজাইন আছে মিডিয়াম বয়সের বারো চোদ্দো বছরের মেয়েদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত বলছেন এটার?
এটা রাখা যাবে দুইশো টাকা।
দুইশো টাকা অনলি, হ্যাঁ।
হ্যাঁ, দুইশো টাকা।
আচ্ছা, নেক্সটে
এটার মধ্যে এটার মধ্যে চার পাঁচটা ডিজাইন আছে।
চার পাঁচটা ডিজাইন আছে, হ্যাঁ ভাই।
হ্যাঁ, দুইশো টাকা।
মালগুলো তো কোয়ালিটি ভালো আছে ভাই, আপনি দেখতেছি ভাই।
হ্যাঁ ভাই, খুবই ভালো মাল, ঠিক আছে।
আচ্ছা
অনেক অনেক বিক্রি করতেছে, অনেক সেল হইতেছে, ঠিক আছে।
ওকে,
এটা দুইশো দশ টাকা। একটা আছে কামিজের ভিতরে কাজ করা, এই যে,
ও ভাই সেই কালেকশন ভাই, তো বুকে তো ভাই হেভি একটা কাজ করা ভাই,
হ্যাঁ, এর নিচে প্যানেলও কাজ করা আছে।
নিজে প্যানেলও কাজ করা আছে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো তো যে কোনো আপুদের দেখলেই পছন্দ হবে ভাই।
এটা পিছনে ব্যাক পার্টও পিন করা, অল ওভার পিন।
এগুলো তো ভালো ভালো শোরুম কোয়ালিটি মাল ভাই এগুলো।
হ্যাঁ,
এগুলো কি রং কাজ উঠবে নাকি ভাই?
রং কষ এটা ওরকম না, হয়তো প্রথম প্রাথমিক অবস্থায় হালকা উঠবে।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত ভাই এটা?
এটা রাখা যাবে দুইশো টাকা, দুইশো টাকা।
অনলি দুশো টাকা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট কি দেখাবেন ভাই?
পরবর্তীতে একটা আছে লং কোটি।
আর প্রত্যেকটা মালের আপনার ছয়টা করে কালার থাকবে, হ্যাঁ, সেট বাই সেট থাকবে।
হ্যাঁ, প্রতিটা মালে ছয়টা করে কালার থাকবে, আর ছয়টা করে নিতে হবে। আর সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল অর্ডার করতে পারবে সর্বনিম্ন।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, পাঁচ হাজার টাকা মালে সর্বনিম্ন অর্ডার করতে হবে, হ্যাঁ।
হ্যাঁ, আর কুরিয়ারে নিলে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাদ বাকিটা মনে করেন যে আপনি কুরিয়ারে টাকা দিয়ে মাল উঠাই নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আর আপনার শপটা ঢাকা সদরঘাট লেডিস পার্ক মার্কেট, সাত নম্বর গলি, ঢাকা হোসিয়ারি গার্মেন্টস, হ্যাঁ।
হ্যাঁ, আমার হ্যাঁ আমার হলো ঢাকা সদরঘাট লঞ্চঘাটের সাথে লেডিস পার্ক মার্কেট, সাত নম্বর গলি সি ব্লক, দুইশো বিরানব্বই নম্বর দোকান।
জি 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 জি
একটা মাল আছে দেখেন,
আচ্ছা ওকে, এটা তো ভাই সেই রকম লাগতেছে ভাই, একদম মেয়েদের পরলেই ভাই ফুটে থাকবে এগুলো।
একটা মাল আছে। হ্যাঁ, এটা এটার ভিতরে আট দশটা ডিজাইন আছে, এটার ভিতরে আট দশটা ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, ওটা
আমি সময় অল্পর জন্য মানে একটা ডিজাইনে দেখাইলাম।
প্রাইসটা কত ভাই এটা?
এটা রাখা যাবে অনলি দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা।
অনলি দুইশো দশ টাকা, হ্যাঁ। ওকে ভাই, নেক্সট আমাদের কি দেখাবেন?
এটার ভিতরে আট দশটা ডিজাইন হবে।
নেক্সটে
পরবর্তীতে একটা মাল আছে
এটা তো আরও গর্জিয়াস কালেকশন ভাই,
অল ওভার, হ্যাঁ অল ওভার এমব্রয়ডারি করা।
নেভি ব্লুর ভিতরে ভাই খুবই গর্জিয়াস প্রিন্ট আছে ভাই, কোটি সিস্টেম, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এটার এটার ভিতরে পাঁচ সাতটা ডিজাইন হবে, এই রেঞ্জের ভিতরে পাঁচ সাতটা ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই?
এটা রাখা যাবে আপনার অনলি দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, যাদের পছন্দ হবে তারা অবশ্যই করলাম স্ক্রিনশটে রাখবেন, ঠিক আছে? স্ক্রিনশটে স্ক্রিনশটে রাখলে ভাইদের দেখাতে সহজ হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই
আচ্ছা ভাই, নেক্সটে
দুইশো পঞ্চাশ টাকা। একটা মাল আছে একদম আপডেট নতুন, একবারে নিয়ম মাল, লং কোটি, লং কোটি হবে এটা।
আচ্ছা আচ্ছা, কাস্টমার তো স্যাম্পল তাহলে এই মতো দিতে পারবেন।
হ্যাঁ, এটার ভিতরে হ্যাঁ এটার ভিতরে পাঁচ সাতটা ডিজাইন হবে।
হ্যাঁ, এটার মধ্যে পাঁচ সাতটা ডিজাইন হবে। হ্যাঁ, আর কোটির ভিতরে ভাই খুবই গর্জিয়াস।
হ্যাঁ, সময় ভাই সীমিতর কারণে আর কি একটা ডিজাইন দেখালাম। হ্যাঁ, একবারে আপডেট নতুন মাল।
প্রাইসটা কত ভাই?
এটা রাখা যাবে দুইশো সত্তর টাকা।
এগুলো কি এই সপ্তাহে আছে নাকি ভাই? নতুন মাল দেখতে এগুলো কারখানা থেকে?
হ্যাঁ, কিছুক্ষণ আগে আসে কারখানাতে।
হ্যাঁ, ওকে।
হ্যাঁ হ্যাঁ, দুইশো সত্তর টাকা পড়বে এটা।
আচ্ছা, ওকে, নেক্সট টাইম থেকে দেখাবেন।
পরবর্তীতে একটা মাল আছে, একবারে আপডেট নতুন মাল, এটা চায়না মাল অনেক চলতেছে।
ও, এটা তো চাইনা মাল। হ্যাঁ, এটা রং কাশ এটা বাংলা।
না না, এটা হলো বাংলা আর কি, চায়নার ভিতরে আছে।
হ্যাঁ, চায়নার ভিতরে। আচ্ছা
চায়নাটা হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা, এটা হলো বাংলা, বাংলা লিলেন কাপড়ের, কিন্তু কাজ একই।
আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা, আপনাদের কথা কাজের সাথে মিল থাকবে, যেটা চায়না সাথে চায়না বলবেন আর যেটা বাংলা বাংলা বলে দেবেন।
ভাই আমি হ্যাঁ আমি তো বললেই দিলে, আমি তো বলতাছি যে এটা বাংলা ফেব্রিক্স, ঠিক আছে, বাংলা লিলেন কাপড়।
হ্যাঁ, বলে দেবেন অবশ্যই ভাই। কাস্টমার যেটা চাবে সেটা দিবেন, চায়না চাইলে চায়না দিবেন, বাংলা চাইলে বাংলা দিবেন।
হ্যাঁ, এটা হলো বাংলাটা আপনার দুইশো সত্তর টাকা, আর হলো চায়নাটা হলো তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আচ্ছা, ওকে, নেক্সট কি দেখাবেন আমাদের?
হ্যাঁ, পরবর্তীতে একটা মাল আছে।
তবে বাংলা হলো ভাই কোয়ালিটি ভালো দেখতেছি, কোয়ালিটি ভালো আছে।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে এটা হলো চায়না, এই যে নোমাইল মাল সবাই চাইতেছে, ঠিক আছে।
এইটা চায়না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই, এটা তো খুবই আনকমন একটা ডিজাইন ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা সবাই মনে করেন খুবই চাহিদা মাল।
আচ্ছা, এর মধ্যে কালার হবে ছয়টা।
হ্যাঁ, খুবই চাহিদা মাল, ঠিক আছে।
আচ্ছা, খুবই চাহিদা, বাজার শীতের জন্য খুব চলছে এগুলো।
এটার ভিতরে দুইটা ডিজাইন হবে। হ্যাঁ হ্যাঁ, অনেক চলতেছে, অনেক।
প্রাইসটা কত বলছেন?
এটা রাখা যাবে আপনার দুইশো সত্তর টাকা, চায়না ফেব্রিক্স।
দুশো সত্তর টাকা। হ্যাঁ, প্রাইস তো কমাই দিয়েছেন দেখছি।
হ্যাঁ, আরে হ্যাঁ, এটা প্রথমে মনে করেন যে তিনশো তিনশো বিশ টাকা বিক্রি হয়েছে, এই যে পিছনে, ঠিক আছে, দুইশো সত্তর টাকা এটা।
আচ্ছা, ওকে ভাই, নেক্সট টাইম থেকে দেখাবেন দুশো সত্তর টাকা। হ্যাঁ, আচ্ছা, যারা লাইভ আছেন তারা লাইভটা অবশ্যই শেয়ার করে দেন, ঠিক আছে?
পরবর্তীতে একটা মাল আছে রাউন্ড,
আর হিউজ পরিমাণ কালেকশন দেখাচ্ছে আমরা কিন্তু, প্রত্যেকটা মালে কোয়ালিটি আছে, ঠিক আছে?
এই যে একটা মাল আছে, এটা হলো আপনার গোল জামা আর কি, কুচি দেওয়া।
আচ্ছা আচ্ছা, গোল জামা এটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো কোয়ালিটি কেমন ভাই?
হ্যাঁ, কুচি।
এগুলো
এটা এটা চায়না ফেব্রিক্স, চায়না লিলেন কাপড় আর কি।
চায়না ইন্ডিয়ান কাপড়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে মনে করেন আট দশটা ডিজাইন আছে গোলের ভিতরে।
গোলের ভিতরে। হ্যাঁ,
হ্যাঁ, আট দশটা ডিজাইন হবে।
এটা প্রাইসটা কত বলছেন?
এটা রাখা যাবে দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা। হ্যাঁ, আচ্ছা ভাই, নেক্সট টাইম থেকে দেখাবেন।
পরবর্তীতে একটা আছে, এই আরেকটা আছে কোটি।
এটা কোটি। হ্যাঁ ভাই, এইগুলো তো ভাই আপুরা দেখলে ক্রাশ খাবে ভাই, যে কোনো আপুদের দেখলে পছন্দ হবে।
হ্যাঁ, কোটি, এই যে এই যে কোটি।
শোরুমে ভাই একদম শোরুম কোয়ালিটি মাল এগুলো।
হ্যাঁ ভাই, খুবই, এটার ভিতরে মনে করেন পাঁচ ছটা ডিজাইন হবে।
ভাই প্রিন্টগুলো কি ভাই, এগুলো চাইনা মাল নাকি ভাই?
হ্যাঁ, এটা পিছনে ব্যাক পার্টও পিন আছে।
সেই ভাই একবারে, এগুলো তো আমারই পছন্দ আছে ভাই আসলে
এই যে ভাই পছন্দের মাল, বুঝছেন?
ভাই, যে কোনো আপুরা পড়লে এগুলো পছন্দ হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, পছন্দের মাল।
প্রাইসটা কত ভাই এগুলো?
এটা রাখা যাবে তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর আমার লাইভটা যারা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দেন, ঠিক আছে?
হ্যাঁ, তিনশো দশ টাকা।
প্রত্যেকটা মালের কোয়ালিটি কিন্তু ভালো। আচ্ছা ভাই, নেক্সট টাইম থেকে দেখাবেন
পরবর্তীতে একটা আছে একদম আপডেট নতুন মাল, ওপেন আওয়ারা।
আবার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা মনে করেন সম্পূর্ণ বুতামটা খুলতে পারবে।
সম্পূর্ণ ফুটান্ত গোলাপের মতো। হ্যাঁ, একটা কালার না, যেন ফুটান্ত গোলাপের মতো ভাই।
হ্যাঁ, এই যে আওয়ারা,
আপনার গেটে অনেক গেট আছে।
গেটটা অনেক, হ্যাঁ গেট অনেক।
হ্যাঁ, যে কোনো আপুর সাজতে স্বাস্থ্য তাদের একটু ভালো তাদের হবে।
হ্যাঁ তারাও পড়তে পারবে, হ্যাঁ যারা হেলদি আছে তারাও পড়তে পারবে।
যে সব একটু হেলদি আছেন তাদের জন্য এগুলো হবে।
হ্যাঁ বডি হবে চল্লিশ বিয়াল্লিশ, বডি চল্লিশ বিয়াল্লিশ হবে।
চল্লিশ বিয়াল্লিশ, হ্যাঁ। আচ্ছা, প্রাইসটা কত হবে?
এটা হবে তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা, অনলি তিনশো তিরিশ।
তিনশো তিরিশ টাকা এটা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওকে। নেক্সট টাইম কি দেখাবেন ভাই?
পরবর্তীতে একটা মাল আছে, আরেকটা ওপেন মাল আছে।
আর এটা, হ্যাঁ, এই এটা তো হিট কালেকশন, হ্যাঁ।
হ্যাঁ এটা ওপেন। হ্যাঁ এই যে হাতাটা দেখেন, হাতাটা খুব গর্জিয়াস কাজ করা।
আচ্ছা আচ্ছা, ওকে, খুবই গর্জিয়াস, আমরা দেখতেছি হাতায় কাজ করা আছে, একদম খুবই উন্নত মানের।
হ্যাঁ ব্যাক পার্টে ব্যাক পার্টে সেম, এই যে
আচ্ছা, ব্যাকপার্টটা দেখি আমরা। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এই যে ব্যাক পার্টে
প্রাইসটা কত এটার?
এটা রাখা যাবে আপনার তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ।
তিনশো তিরিশ টাকা এটা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওকে ওকে। নেক্সট আমাদেরকে দেখাবেন ভাই?
পরবর্তীতে একটা মাল আছে।
পরবর্তীতে আরো গর্জিয়াস একটা কালার দেখাবেন, হ্যাঁ।
হ্যাঁ এই যে এটা হলো আপনার চিকেন ইন্ডিয়ান কাপড়।
চিকেন ইন্ডিয়ান কাপড়, হাই হাই, আপনারা কি দেখতে পাচ্ছেন ভাই, একবারে ক্রাশ খাওয়ার মতো ভাই।
হ্যাঁ হ্যাঁ আর এই যে মনে করেন দুই সাইডে দুটো কলকা লাগানো আছে ফুল চায়না।
এগুলো তো ভাই সব অনলাইনে বেশি বিক্রি হয় ভাই, এগুলো ভাইরাল কালেকশন অনলাইনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা এটা প্রাইসটা কত ভাই?
এটা রাখা যাবে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা, হ্যাঁ। ভাই যারা একটু অনলাইনে বিক্রি করবে একটু কমাই দিন ভাই, ঠিক আছে, একটু কমাই দিন প্রাইসটা।
ভাই কমাই দিছি, এমনি আমরা ষাট সত্তর টাকা বিক্রি করি ভাই অনলাইনের জন্য।
আচ্ছা, অনলাইনে একটু কমাই দিয়েছেন সবসময়, হ্যাঁ।
হ্যাঁ দশ টাকা কমাই দিছি, যান আপনি বলছেন তো পাঁচ টাকা কমাই দিলাম, পাঁচচল্লিশ টাকা রাখবো। হ্যাঁ তিনশো পঁয়তাল্লিশ টাকা, তিনশো পঁয়তাল্লিশ টাকা রাখবো।
পাঁচচল্লিশ টাকা ভাই, অনেক খুশি হলাম ভাই কথাটা রাখার জন্য ভাই। আচ্ছা, তিনশো পঁয়তাল্লিশ টাকা, হ্যাঁ।
হ্যাঁ এই আরেকটা মাল আছে দেখেন প্রিন্টের।
আচ্ছা আচ্ছা, এখন তো লাভই তো সীমিত ভাই, হোলসেলে
ভাই আমাদের সেল বেশি ভাই।
সেল বেশি, লাভ মানে বিক্রি হয় বেশি, মানে লাভ হয় কম, এই জন্য গড়ে পথে এক হয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ সেল বেশি তো মনে করেন, হ্যাঁ সেল বেশি, এখানে অল্প লাভে পোষায় আমাদের।
পোষায় যায়, হ্যাঁ। আচ্ছা
এই যে একটা মাল আছে দেখেন, একবারে আপডেট নতুন মাল, গের বেশি, এটা স্মোকিং করা, স্মোকিং করা।
আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই? স্মোকিং করা, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি হলে পড়তে পারবো।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত?
এটা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ এই যে ব্যাক পাটে দেখেন, এটা এক্সট্রা কোটিও আছে, এক্সট্রা কোটিও তিনশো ষাট, মানে কোটিটা সম্পূর্ণ আলাদা।
ওকে, আচ্ছা, তিনশো ষাট, হ্যাঁ,
এই যে এরকম কোটি হবে, এই যে এরকম একটা কোটি হবে এক্সট্রা, মানে আলাদা কোটি।
এরকম কোটি হবে, হ্যাঁ। আর ভাই ওয়ান পিসের জন্য বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ঢাকা সদরঘাট, হ্যাঁ, ladies park Market, হুম,
হ্যাঁ ঢাকা সদরঘাট লেডিস market. হ্যাঁ সারা বাংলাদেশের লোক আসে, আইসা নিয়ে যাইতেছে।
এইখান থেকে সারা বাংলাদেশে one piece সাপ্লাই হয়। আচ্ছা,
হ্যাঁ এই যে একটা মাল আছে দেখেন,
খুবই গর্জিয়াস তো ভাই এটা একবারে।
এই যে হাতাটা,
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই?
এটা তো মনে করেন আমরা সত্তর আশি টাকা বিক্রি করছি তিনশো, এখন রাখবো আপনার তিনশো পঞ্চাশ টাকা ধরবো।
জি জি, তিনশো পঞ্চাশটা রাখতে পারবেন এটা, হ্যাঁ।
হ্যাঁ আজকের জন্য তিনশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা ভাই, অনেক খুশি হলাম ভাই। আমার নড়াইল টিভিতে যারা আসবে তাদের একটু ছাড় দিবেন।
হ্যাঁ নড়াইল টিভিতে যারা আসবে হ্যাঁ তাদের জন্য পঞ্চাশ টাকা রাখবো।
আচ্ছা ভাই, অনেক খুশি হলাম ভাই। নেক্সট কি দেখাবেন আমাদের?
এই যে আরেকটা প্রিন্টের লং কোটি আছে।
এটা প্রিন্টের ভিতরে, হ্যাঁ ভাই, এটা সেই কোয়ালিটি ভাই, এটাও একেবারে ভাই ক্রাশ খা কোয়ালিটি।
হ্যাঁ এই যে ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা খুবই সুন্দর।
এর মধ্যে কালার হবে ছয়টা, হ্যাঁ।
হ্যাঁ ছয়টা কালার হবে, এটার ভিতরে ডিজাইন আছে আট দশটা ডিজাইন হবে, আট দশটা ডিজাইন হবে।
আচ্ছা, প্রাইসটা হবে কত ভাই? আট দশটা ডিজাইন আছে, হ্যাঁ। আচ্ছা, এটা বুকটা তো ভাই সেই একবারে। প্রাইসটা কত ভাই এটার?
এটা রাখা যাবে আপনার তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওকে। নেক্সট আমাদের কি দেখাবেন
পরবর্তীতে আছে একটা আফসান কোটি।
ভাই? ভিডিওতে কমে বলতেছেন ভাই, রাখবেন তো কাস্টমার আসলে ভাই?
অবশ্যই অবশ্যই ভাই, সমস্যা নাই, যদি মনে করেন আমাদের দেখা গেছে কথা কাজে মিল না থাকে, স্ক্রিনশট দেওয়া আপনি ভিডিওটা নিয়ে আসবো, নিয়ে এসে মনে করেন আমাদের যদি ইয়া করে আমরা প্রয়োজনে ওইটা ওইটা চারো পাঁচটা এরকম কমায় রাখবো, কোনো মালে, সব মালে পাঁচটা এরকম কমায় রাখবো, কোনো সমস্যা না।
না ভাই আপনার অনেক। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, কমায় রাখবেন। হ্যাঁ না না ভাই, আমার ভিডিওতে ভাই আপনাদের অনেক রেসপন্স এবং কমেন্টগুলো অনেক ভালো ভাই।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে এই যে এটা এক্সট্রা কোটি।
এক্সট্রা কোটি, হ্যাঁ আচ্ছা, পাঁচ ছটা ডিজাইন হবে।
হ্যাঁ, এটার ভিতরে পাঁচ ছটা ডিজাইন হবে। হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে গের বেশি, মানে অনেক গের ওলা মালও আছে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই?
এটা রাখা যাবে তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা রাখা যাবে। হ্যাঁ আচ্ছা, এটা কোটিটা, হ্যাঁ আচ্ছা, এক্সট্রা কোটি এটা, হ্যাঁ
হ্যাঁ, এই যে এই যে কোটিটা, এই যে এক্সট্রা কোটি তিনশো সত্তর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে ডিজাইন আছে।
তিনশো সত্তর টাকা অনলি।
হ্যাঁ, পাঁচ ছটা ডিজাইন হবে এটার ভিতরে।
ওকে, আমাদের নেক্সট কি দেখাবেন ভাই?
পরবর্তীতে আরেকটা আছে লং কোটি।
এটা লং কোটি, হ্যাঁ টু পার্ট, টু পার্ট, হ্যাঁ আচ্ছা ভাই, বুকে তো একটা গর্জিয়াস কাজ করে ভাই, একদম সেই আপুরা কাজ করা খুব পছন্দ করে আপুরা।
হ্যাঁ, এই যে এটা, এটা হলো আপনার ভিতরের পার্ট। হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার ভিতরের পার্টটা। হ্যাঁ, এটা হলো তিনটা, এই যে তিনটা রুইতন লাগানো আছে। এই যে এই যে কোটিটা দেখেন, এই জামার সাথে এই কোটিটা, এটা যে কোনো যে কোনো জামার সাথে পরতে পারবো।
ওকে ওকে, এটা প্রাইসটা কত ভাই? প্রাইসটা কত ভাই এটার?
এটা রাখা যাবে আপনার তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। হ্যাঁ, আপনার দোকানে হিউজ পরিমাণ কালেকশন ভাই দেখছি
ভাই প্রচুর কালেকশন, এই যে যেদিকে যা দেখতেছেন সব ছয় পিস করে, ছয় পিস করে স্যাম্পল আছে।
ভাই। আর আমাদের তো দেখাচ্ছেন সব কি স্যাম্পল ভাই এগুলো?
হ্যাঁ হ্যাঁ, এটি সব স্যাম্পল।
সব স্যাম্পল। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা মাল আছে, এটা হলো রাউন্ড বুটা।
ওকে ভাই, আমাদের নেক্সট কি দেখাবেন? ড্রাগন ফুটা। হ্যাঁ ও ভাই, এটা তো আরও খুবই গর্জিয়াস ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে পুরো জমিনে কাপড়ে কাজ করা।
আচ্ছা দাঁড়াইছে ভাই, খুবই সুন্দর আছে। ও আমার লাইভে যা দেখছেন অবশ্যই শেয়ার করে দেন, কিন্তু প্রত্যেকটা মালের কোয়ালিটি আছে, ঠিক আছে, একদম দেখার সবাই দেখার সুযোগ করে দেন। প্রত্যেকটা ভালো উন্নত মানের কোয়ালিটি। এটা ভাই প্রাইসটা কত ভাই?
এটা রাখা যাবে চারশো বিশ টাকা, চারশো বিশ।
চারশো বিশ টাকা এটা। হ্যাঁ আচ্ছা, খুবই উন্নত মানের এটা। হ্যাঁ
হ্যাঁ, এটা কাপড়টা খুবই উন্নত মানের, চারশো বিশ টাকা শুধু।
আচ্ছা ভাই, খুবই খুবই ভাইরাল কালেকশন দেখাচ্ছেন ভাই আমাদের। ওকে ভাই, নেক্সট আমাদের কি দেখাবেন?
পরবর্তীতে আরেকটা মাল আছে, এটা এক্সট্রা করে একবারে আপডেট নতুন মাল।
একবার আপডেট। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে ওকে, প্রাইসটা কত এটার?
হ্যাঁ হ্যাঁ, একবারে আপডেট। এই যে দেখেন মালের গেটটা দেখেন, এই যে ব্যাক পার্টটা দেখেন। প্রাইসটা আমি বলতাছি, এখনই বলবো। এই যে
আগে মালটা দেখাই নেবে আসলে ভাই, ক্রাশ কামাল ভাই সব। আচ্ছা, প্রাইসটা কত ভাই?
এটা রাখা যাবে চারশো ষাট টাকা, চারশো ষাট।
চারশো ষাট টাকা। হ্যাঁ আচ্ছা,
এই যে এই কোটিটা দেখেন, কোটিটা হলো বেলেজার কোটি। হ্যাঁ, এই যে বেলেজার সিস্টেম করছে, এই যে কোটি, ঠিক আছে, বেলেজার কোটি।
বিল হাজার কোটি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে ওকে
এটা শুধু চারশো ষাট টাকা।
ওকে ভাই, নেক্সট আমাদেরকে দেখাবেন ভাই।
পরবর্তীতে আরেকটা মাল আছে দেখেন, এবার দেখাবো কিছু শর্টের ভিতরে।
ভাই কালেকশন তো অনেক কালেকশন ভাই আপনার।
শর্টের পরে আবার কিছু জর্জেট মাল দেখাবো, অনেক জর্জেট কালেকশন আছে। এই যে দেখেন একবার আপডেট নতুন।
আচ্ছা, একবার আপডেট নতুন। হ্যাঁ এটা প্রাইসটা কত?
হ্যাঁ হ্যাঁ, এই মালের গেটটা দেখছেন, এই যে হাতাটা দেখেন। হ্যাঁ, প্রাইসটা বলছি আমি, দেখেন আগে মালটা দেখেন, এই যে হাতাটা দেখেন।
মালটাকে দেখাইনি, মৌসুমি আতা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওই হ্যাঁ অতটুকু দাও, বেশি উঁচু করবেন।
হ্যাঁ হ্যাঁ, মৌসুমি হাতা।
হ্যাঁ ওকে, দুইশো আশি টাকা।
এটা শুধু দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
হ্যাঁ ওকে, নেক্সট কি দেখাবেন ভাই?
পরবর্তীতে একটা মাল আছে দেখেন, এটা লং দেখাইছি, এখন শর্টটা দেখাইলাম।
এটা প্রাইসটা কত?
এটা রাখা যাবে তিনশো টাকা। এই যে এই যে হাতাটা দেখছেন, তিনশো টাকা শুধু।
তিনশো টাকা। হ্যাঁ ওকে ওকে, নেক্সট দেখান
পরবর্তীতে দেখাবো ওই যে শর্টের ভিতরে জর্জেট।
ভাই, এ তো খুবই গর্জিয়াস ভাই, একেবারে আনকমন ভাই, ডায়মন্ড জর্জেট।
এটা হলো আপনার, হ্যাঁ এটা হলো আপনার ইয়া ডায়মন্ড জর্জেট।
হ্যাঁ ভাই, অরিজিনাল ডায়মন্ডের মতো লাগতেছে ভাই, সেই।
হ্যাঁ ডায়মন্ড জর্জেট। হ্যাঁ দেখছেন এই যে বুকের কাজটা দেখছেন, এই যে এই কাজটাকেই করতে পারবেন, এই যে এটা
আচ্ছা আচ্ছা ভাই, আপনারা দেখলে ক্রাশ খাবে এগুলো দেখলে।
পুঁতি লাগান। হ্যাঁ হ্যাঁ
এটা প্রাইসটা কত ভাই?
এটা রাখা যাবে তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা এটা। হ্যাঁ
হ্যাঁ তিনশো বিশ। এই যে হাতায় কাজ করা, হাতায় কাজ করা আছে, তিনশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, কাছে নিয়ে যাই মাঝে মাঝে। হ্যাঁ ওকে, নেক্সট টাইম থেকে দেখাবেন ভাই।
পরবর্তীতে আরেকটা মাল আছে
ভাই একটু কম দেখান ভাই, কাস্টমারদের রিমো কলে ফোন দিলে দেখাই দিন ভাই, তো অনেক মাল দেখাচ্ছেন ভাই। ভাই এই একটা তো ভাই আর একটা কালেকশন দেখালেন, খুব হিট কালেকশন ভাই।
ভাই, এই এই যে দেখেন, এই যে একটা একবার আপডেট নতুন মাল ওপেন, এই যে কলারে কাজ করা আছে, কলারে কাজ।
বুকে ভাই সেই একটা কাজ করা ভাই, কলার বুকে একবারে আপুদের সেই পছন্দ ভাই। প্রাইসটা কত ভাই এটার?
এটা রাখা যাবে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। এগুলো খুচরা বাজারে কত বিক্রি হয় ভাই এগুলো?
খুচরা বাজারে মনে হয় মিনিমাম সাড়ে পাঁচশো ছয়শো টাকা বিক্রি করতে পারবেন।
সাড়ে পাঁচশো ছশো টাকা বিক্রি হবে। হ্যাঁ আচ্ছা ওকে ভাই।
হ্যাঁ সাড়ে পাঁচশো ছয়শো টাকা বিক্রি করতে পারবেন।
ভাই নেক্সট টাইম থেকে দেখাবেন ভাই।
পরবর্তীতে আপনি এই যে একটা কামিজ দেখাবো ডায়মন্ড জর্জেটের।
আচ্ছা কামিজ দেখাবেন। হ্যাঁ
হ্যাঁ অল ওভার কাজ করা, এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা আচ্ছা, অল ওভার এমব্রয়ডারি কাজ করে।
হ্যাঁ এই যে বুকটা দেখেন, এই যে হাতা, হাতা ডিজাইন করা আছে, হাতাটা ডিজাইন।
হ্যাঁ আচ্ছা ওকে, প্রাইসটা কত ভাই এটার?
এটা রাখা যাবে তিনশো বিশ, তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। হ্যাঁ ওকে ভাই, নেক্সট
পরবর্তীতে আরেকটা প্রিন্টের মাল আছে।
ভাই কালেকশন তো অনেক কালেকশন ভাই, সব গর্জিয়াস গর্জিয়াস, যেটা দেখছি সেটা পছন্দ হচ্ছে ভাই, খুবই উন্নত মানের কালেকশন সব। এটা কি চায়না নাকি ভাই এগুলো?
হ্যাঁ চায়না, এটা হলো অ্যালেক্স কাপড়, অ্যালেক্স জর্জেট বলে।
এলেক্স কাপড়। হ্যাঁ আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত এটার?
হ্যাঁ এই যে এই যে হাতাটা দেখেন, হাতার ভিতরে লেস এমনকি টাই, এই যে টাই লাগানো।
আচ্ছা টাই লাগানো। হ্যাঁ আপুদের দেখলে পছন্দ হবে এগুলো।
হ্যাঁ এই যে টাই লাগানো।
প্রাইসটা কত ভাই এটার?
এটা রাখা যাবে তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা। হ্যাঁ ওকে ভাই, আমাদের নেক্সট কি দেখাবেন ভাই?
হ্যাঁ এই যে হাতাটা দেখেন। পরবর্তীতে দেখাবো লং কোটি অ্যালেক্স আর ডায়মন্ড জর্জেট মিলানো আর কি,
লং কোটি। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
অনেক চলতেছে ভাই।
অনেক চলতেছে এগুলো।
হ্যাঁ এই মালটা অনেক চলতেছে।
হ্যাঁ খুবই ভাইরাল মাল এগুলো ভাই, আমরা অনলাইনে দেখি এগুলো খুবই ভাইরাল মাল।
এই যে লং কোটি,
প্রাইসটা কত এটার?
এটা রাখা যাবে আপনার তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা। হ্যাঁ রাখা যাবো ফিক্সড আপনাদের।
হ্যাঁ তিনশো সত্তর একবারে।
হ্যাঁ আচ্ছা, আর আমার
এটা ভাই, এটা আগে চারশো টাকা ছিল, শীতের জন্য তিরিশ টাকা কমাই দিছে।
আমার চ্যানেলতে আসলে একটু কমাই দিন, আমার চ্যানেলতে আসলে একটু কমাই দিন ভাই।
এই যে আরেকটা মাল আছে দেখেন, এটা হলো অ্যালেক্স জর্জেট।
এলেক্স জর্জেট। হ্যাঁ
এটা হলো আপনার খুবই লং মাল, ঠিক আছে, লং হবে বাহান্ন, হ্যাঁ বাহান্ন হবে।
একবারে যে কোনো আপুদের হবে এগুলো। হ্যাঁ আচ্ছা, প্রাইসটা কত?
এটা রাখে চারশো বিশ টাকা।
এর মধ্যে কালার হবে ছয়টা।
হ্যাঁ এটার ভিতরে কালার আছে, ছয়টা কালার হবে, প্রতিটা মালে ছয় কালার।
আচ্ছা ওকে ভাই, নেক্সট টাইম থেকে দেখাচ্ছেন ভাই।
এই যে একটা মাল, আরেকটা মাল আছে একবার আপডেট নতুন।
এই তো এই সেই কালেকশন ভাই, একবার এই ভাই খুবই ভাইরাল কালেকশন এগুলো। এটা প্রাইসটা কত ভাই?
এটা রাখা যাবে তিনশো নব্বই টাকা।
সদরঘাটের ভিতরে আপনার এখানে সবচেয়ে মাল কালেকশন বেশি ভাই ওয়ান পিসের।
হ্যাঁ আপনাদের তো সেলও আছে অনেক।
না না ভাই আলহামদুলিল্লাহ দেখছি অনেক কালেকশন ভাই আপনার।
হ্যাঁ তিনশো নব্বই টাকা এটা।
তিনশো নব্বই টাকা। হ্যাঁ ভাই কালেকশন ভালো রাখলে সেল হবেই ভাই, ঠিক আছে।
হ্যাঁ এই যে বুকে অনেক, হ্যাঁ অনেক সেল ভাই।
আচ্ছা আমার লাইভে যারা আসে ভাই আসলে আপনার দেখতেছে খুব মজা পাচ্ছে ভাই সবাই।
এই যে দেখেন, এই যে আরেকটা মাল আছে, একবার আপডেট নতুন মাল।
আপুরা তো দেখে ক্রাশ খাচ্ছে সব ভাই।
এই যে বুকে লেসের কাজ করা, কোমরে লেস দেওয়া, এই যে নিচের লেস, লেসের কাজ করা।
জি জি আচ্ছা আচ্ছা, যাদের পছন্দ হবে তারা অবশ্যই স্ক্রিনশট দিলে পুরো ছয় পিসের স্যাম্পল দেখাতে পারবেন আপনারা।
হ্যাঁ এই যে হাতাটা দেখেন,
আচ্ছা ওকে, প্রাইসটা কত ভাই এটার?
এটা রাখা যাবে আপনার চারশো টাকা।
চারশো টাকা। হ্যাঁ ওকে, নেক্সট আমাদের কি দেখাবেন ভাই?
হ্যাঁ চারশো টাকা, এমনি চারশো বিশ টাকা বেশি, চারশো টাকা রাখবো।
ওকে নেক্সট আমাদের কি দেখাবেন
এই যে আরেকটা শর্ট মাল আছে, একবার আপডেট নতুন, এই এখন আসছে মাল।
ভাই? শর্ট মাল আর দেখায় না ভাই, ইমো কলে দেখাই দিবেন ভাই, অনেক মাল দেখালেন ভাই।
না না এই যে একটা মাল, এই যে এই যে দেখেন মালটা, মালটা আপনি হাতাটা দেখলেই মনে করেন কাস্টমার এখনই নিতে চাইবো।
আচ্ছা দেখেন ভাই, জি জি একবার ক্রাশ খাবে। হ্যাঁ সেই কালেকশন ভাই, এটা আমারই পছন্দ হয়ে যাচ্ছে ভাই।
এই যে দেখেন বডিটা দেখছেন, এই যে এই যে হাতাটা দেখেন,
প্রাইসটা কত ভাই এটার?
এটা রাখা যাবে তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা এটা। হ্যাঁ আসলে তিনশো চল্লিশ টাকার মাল ভাই এগুলো।
হ্যাঁ তিনশো চল্লিশ। আরে ভাই মাল খুচরা খুচরা মনে করেন যে পাঁচ সাতশো টাকা ইজি বেচতে পারবো।
তারপর একটু কমায় রাখেন ভাই আমার চ্যানেলটা আসলে ইজিলি পারবে। হ্যাঁ আচ্ছা, আপনাদের তো সম্পূর্ণ পাইকারি।
হ্যাঁ
হ্যাঁ ওকে, নেক্সট আমাদেরকে দেখাচ্ছেন ভাই।
হ্যাঁ পাইকারি আমাদের। এই যে একটা মাল আছে দেখেন, একবার আপডেট নতুন মাল,
যেসব আপুদের পছন্দ হয়, যারা ভাই একটু ভাই, যেসব আপুদের লাইভে আছেন যাদের পছন্দ হয় তারা স্ক্রিনশটে রাখবেন, ঠিক আছে? স্ক্রিনশটে রাখলে পরে ভাইকে দেখালে সবগুলো আপনারা নিতে পারবেন একদম চিপ রেটে। এখানে সম্পূর্ণ পাইকারি। আর ভিডিওটি আপনার সবাই শেয়ার দিয়ে টাইম লাইনে টাইম লাইনে ছয় পিস করে নিতে হবে।
সর্বনিম্ন ছয় পিস করে নিতে হবে, মানে প্রতিটা ডিজাইন থেকে ছয় পিস।
হ্যাঁ
হ্যাঁ এক পিস আমাদের অ্যালাউ নেই।
আর সবাই ভিডিওটা শেয়ার দিয়ে টাইম লাইনে রেখে দেবেন যাতে আপনারা পরে ভিডিওটা দেখে আপনারা স্ক্রিনশট মারতে পারেন। ওকে ভাই, নেক্সট টাইম থেকে দেখাবেন।
এই যে দেখেন এই মালটা সাড়ে পাঁচশো ছয়শো টাকা রেট আছে।
আচ্ছা সাড়ে পাঁচশো ছয়শো টাকা। হ্যাঁ আচ্ছা, ও খুবই গর্জিয়াস তো ভাই এটাও।
হ্যাঁ এই যে এটা হলো এক্সট্রা, এই যে কোটিটা,
ওকে প্রাইসটা কত বলছেন এটা?
এটা রাখবো আপনার চারশো ষাট টাকা, অনলি চারশো ষাট।
চারশো ষাট টাকা। হ্যাঁ ওকে
হ্যাঁ সাড়ে পাঁচশো ছয়শো টাকা বিক্রি হয়েছে আগে, শীতের জন্য আর কি একবারে কমাই দিছি, চারশো ষাট টাকা রাখবো।
ওকে ভাই, নেক্সট টাইম কি দেখাচ্ছেন ভাই? নেক্সট কি দেখাচ্ছেন আমাদের
একটা গাউন আছে, গাউন বেশি দেখাবো না আমি, এই দুইটা গাউনই দেখাবো।
ভাই? শেষ ভাই, শেষ করে দেন ভাই, শেষ করে দেন ভাই, ভিডিও অনেক বড় আছে ভাই।
এই যে দেখেন রাউন্ড বুটা, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে।
হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
হ্যাঁ আর এই যে পুরা বডিতে আপনার জরি সুতা কাজ করা।
আচ্ছা পুরো বডিতে জরি সুতো কাজ করা, বুকে তো ভাই বুকটা দেখি আমরা, বুকটা তো একদম জরি সুতায় খুবই গর্জিয়াস কাজ করা ভাই, প্রচুর কাজ করা আসলে, একবার দেখলেই পছন্দ হবে ভাই।
হ্যাঁ এটার ভিতরে আট দশটা ডিজাইন হবে, আট দশটা। এই যে দেখেন বুকটা প্রচুর কাজ। হ্যাঁ
প্রাইসটা কত ভাই?
এটা রাখা যাবে তিনশো আশি, সরি চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো খুচরা বাজার কত বিক্রি হবে এগুলো?
খুচরা বাজারে মনে করেন ভাই, এটা হলো খুচরা বাজার, কেউ আটশো বেচে, কেউ আবার পনেরোশো বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, ভাই নেক্সট টাইম কি দেখাচ্ছেন ভাই?
পরবর্তীতে একটা মাল আছে কোটি।
কোটি। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কাপড়টা একই, ডিজাইনটা ভিন্ন আর কি। এই কাপড়ের এই জমিনে যে কাজটা আছে, এই কাজটা ভিন্ন ভিন্ন পাবেন।
ডিজাইনটা ভিন্ন। হ্যাঁ ওকে, এটা প্রাইসটা কত ভাই?
এটা রাখা যাবে পাঁচশো টাকা।
এর মধ্যে কালার হবে ছয়টা।
ছয়টা কালার হবে, এর মধ্যে ডিজাইন আছে মিনিমাম পনেরো বিশটা।
আচ্ছা, বাকিগুলো আপনারা দোকানে আসলে নাহলে আপনার ইমো কলে দেখালে দেখাতে পারবেন।
হ্যাঁ, আপনি ইমো কলে ফোন দিলে ভিডিওতে দেখাই দিব, আর ভিডিওতে দেখে নিতে পারবে মাল, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা ওকে
আর যে মালটা দেখাবো সেই মালটাই পাঠাবো ভাই, উনিশ বিশ এখানে আমাদের কোনো ইয়া নাই।
ভাই, কোনো উনিশ বিশ হবে না,
আর আমাদের এই এই যে ঢাকা হুশিয়ারির ভিতরে লেডিস পার্কে একটা নাম আছে, আপনি যে কোনো জায়গায় যেয়ে বললে ইনশাল্লাহ দেখাই দিবে।
ঢাকা হুঁশিয়ারি।
হ্যাঁ, দেখাই দিবে।
আচ্ছা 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 ভাই, আমরা শেষ করে দিচ্ছি ভাই। আপনার শপের অ্যাড্রেসটা কাস্টমারদের উদ্দেশ্যে বলে দিন
হ্যাঁ ভাই, আমার হ্যাঁ ভাই, দেখাইলে সারা রাত দেখাইতে পারবো।
ভাই। দেখলে তো আমি দেখতে পাচ্ছি ভাই, অনেক কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন ভাই, একবারে ভাই।
হ্যাঁ, এই যে শীতের জন্য গেঞ্জিও আছে আমাদের, এই যে জিন্স মাল আছে।
ভাই জিন্স মাল আছে, হ্যাঁ একেবারে ক্রাশ খা মাল সব,
হ্যাঁ, জিন্স মাল আছে, মানে সময়ের অভাবে দেখাইতে পারি না। এই যে জিন্স, এটা হলো সেমি লং।
খুবই গর্জিয়াস ভাই, সেমি লং। হ্যাঁ আচ্ছা, প্রাইসটা কত এটা?
হ্যাঁ, এই যে লং আছে,
এগুলো প্রাইস কত করে ভাই এগুলো?
এটা রাখা যাবে দুইশো আশি টাকা। আর এটা হলো তিনশো তিনশো বিশ টাকা বেশি, তিনশো টাকা রাখবো এটা।
আচ্ছা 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 ভাই, ভাই শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই কাস্টমারদের।
আমাদের শপ হলো ঢাকা সদরঘাট লঞ্চঘাটের সাথে লেডিস পার্ক মার্কেট, সাত নম্বর গলি, সি ব্লক, দুইশো বিরানব্বই নম্বর দোকান, ঢাকা হোসিয়ারি।
জি জি, ঢাকা হোসিয়ারি।
হ্যাঁ নাহিদ ভাই, আমি তো অনেক সময় থাকতে পারি না, অনেক কাজে অনেক জায়গায় যেতে হয়, তাই আমার আমার অনুপস্থিতিতে এই যে আমার ছোট ভাই রবিন, এই যে আমার আরেক ছোট ভাই মকবুল আছে, আমার এই যে আরেক আরেক ছোট ভাই আছে সেলিম।
জি ভাই, জি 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 আচ্ছা আচ্ছা, আপনি কারখানার কাছে ব্যস্ত থাকেন আর কি।
হ্যাঁ, অনেক সময় মানে পেরাই থাকি আর কি, বাইরে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাল কালেকশন করেন।
হ্যাঁ, মালের কালেকশনে যেতে হয়। আর মনে করেন আমি না থাকলে আমার ছোট ভাইয়েরা আছে, ওদের সাথে কন্ট্যাক্ট করলে হবে।
আচ্ছা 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 ভাই, ওকে, আসসালামু আলাইকুম।